সোয়ান সুপার এক্সট্রা ছিল বাংলাদেশের মার্কেটে ভাইরাল ফোম ভাই, এখন পর্যন্ত বাংলাদেশের মার্কেটে সব থেকে ভালো মানের ফোম আসছিল Swan super extra.
আচ্ছা, Super extra. আচ্ছা,
এই ফোমটা যারা নেবেন সবসময় দেখবেন যে এখানে সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে কিনা, এভাবে করে হাসমার্কার লোগোটা আছে কিনা।
লেখা আছে কিনা
ফোম কভার এবং তেরো পিসের ম্যাট সহকারে যারা অর্ডার করবে তাদের জন্য ম্যাক্সের এক সেট ষোলো ষোলো কুশন ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
অর্ডার করবে, এগুলো ফ্রি থাকবে।
এটা হলো বাংলাদেশের মার্কেটে এখন পর্যন্ত সোয়ানের আপডেট যে ফোম, সোয়ান এক্সক্লুসিভ, সোয়ান এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন।
আচ্ছা, ওকে,
দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, কিন্তু ফোমগুলো দেখতে আছে, যেহেতু সোয়ান বাই ব্র্যান্ড তো এতে ফিনিশিং অনেক better finishing. Swan super extra catalogue design, catalogue ডিজাইনটা কিন্তু ডিজাইনের মধ্যে সব থেকে update. Swan super extra catalogue design দশ পিস কাপড়, এগুলো সব জিন্সের প্যান্টের থেকে মোটা কাপড়, প্রত্যেকটা কাপড়ই অনেক ভালো মানের কাপড় এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ধরে দেখি আমরা দর্শক, দেখেন কত মোটা কাপড়,
সোয়ান এক্সক্লুসিভ চিটাগং ডিজাইনের উপর শুধু ফোমের উপরে একটা সেট সেট করা আছে আর কি, তেরো পিসের ম্যাট সেট।
জাস্ট দেখানোর জন্য।
জি, এটা তেরো পিসের ম্যাট সেটে কী কী থাকে? পিছনে সুন্দর পাঁচটা এরকম সুন্দর পাঁচটা রুমাল থাকবে, পাঁচটা কুশন কাভার থাকবে।
রুমাল থাকবে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক যারা সোফার ফোম এবং কাভার কিনতে চান অবশ্যই আজকের ভিডিওটি মিস করবেন না, কারণ আজকে একদম উন্নত মানের সোয়ান ব্র্যান্ডের কিছু ফোম দেখাবো এবং ভালো মানের কিছু ফোমের কাভার দেখাবো তাজমহল পর্দা গ্যালারি থেকে। ওনারা কিন্তু সোয়ানের ডিলার, তার মানে বুঝতে পারছেন সরাসরি ডিলারদের কাছ থেকে কিনতে পারলে একদম অথেন্টিক প্রোডাক্টটা পাবেন এবং মানে একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো তাজমহল পর্দা গ্যালারি থেকে আজকে আমাদেরকে সোফার ফোম এবং কাভার দেখাবে তাজমহল পর্দা গ্যালারির প্রোপাইটর রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে তাহলে আমরা কি সোয়ানের ফোম এবং কাভার দেবো, তাই তো ইনশাল্লাহ?
কাভার দেখবো আমরা। ফোমটা যেহেতু সবসময় সোয়ানটাই প্রমোট করি, যেহেতু ব্র্যান্ডটা বিক্রয় করি সবসময় সোয়ানটাই দেখাই।
আচ্ছা
আমাদের কোনো ভিডিওতে দেখবেন না অন্য কোনো ফোম দেখানো আছে, অথবা আমাদের কাছে পাবেনও না অন্য কোনো ব্র্যান্ডের অথবা নন ব্র্যান্ড কোনো ফোমই পাবেন না আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা ভাই, শুরুতে জানতে চাচ্ছি আপনাদের শোরুমে মূলত আসলে কি কি পাওয়া যাবে আপনাদের কাছে?
আমাদের শোরুমে আসলে আপনারা পাবেন হলো বেডিং আইটেম, যেটা একেবারে মানে সব বেডিংয়ের সব প্রকার আইটেম আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা,
পর্দা, ফোম, ম্যাট্রেস, ফোম কভার, বালিশ থেকে শুরু করে যা কিছু আছে সবই আমাদের কাছে পাবেন,
ম্যাট্রেস, বালিশ, কাভার, ফোম সবকিছু অ্যাভেলেবেল রয়েছে।
সব কিছুই পাবেন। জি
আচ্ছা, আজকে ভাই প্রোডাক্ট দেখবো, পরে আগে অফারগুলো জানবো ভাই, আগে অফার সম্পর্কে বলবেন।
ভাই, অফারগুলো কি সামনে ঈদ, ঈদ উপলক্ষে হলো আমাদের সবচেয়ে বড় কথা হলো কি, যারা ফুল সেটটা অর্ডার করে, ফুল সেট যারা অর্ডার করে তাদের জন্য হচ্ছে হলো কি ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে ওকে,
প্লেন ফোমের সাথে মার্কিনটা ফ্রি থাকে আমাদের, এটা সবসময় থাকে।
আচ্ছা, ওকে,
এবং যারা ফুল সেটটা ফোম, ফোম কভার এবং তেরো পিসের ম্যাট সহকারে যারা অর্ডার করবে তাদের জন্য ম্যাক্সের এক সেট ষোলো ষোলো কুশন ফ্রি থাকবে।
অর্ডার করবে, এগুলো ফ্রি থাকবে।
ম্যাক্সের কুশনগুলো কিন্তু দেখেন, এটা কিন্তু পাঞ্চ করা প্রোডাক্ট, অনেক উন্নত মানের এগুলো কিন্তু।
বালিশ, বালিশটা কুশন বালিশ। আচ্ছা, ওকে ওকে,
যেহেতু নর্মালি নর্মাল সময় আমরা এমনি সময় কিন্তু এই এই কুশনগুলো আটশো টাকা বিক্রয় করি, মানে প্রত্যেকটা ভিডিও আটশো করে দাম বলা, আপনার অনেক ভিডিওতে দাম বলা আছে।
হুম হুম, জি জি জি,
এই কুশনগুলাই আমরা ফ্রি অবস্থায় রাখছি।
ওকে।
জি,
আচ্ছা, তো যাই হোক কথা বাড়াবো না, আমরা শুরু করব দেখানো ইনশাল্লাহ, প্রাইস এবং ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিব। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে হবে। শুরুতে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নেবো ভাই।
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা
এক্ষেত্রে আপনি যাত্রাবাড়ি মোড় থেকেও আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকেও আসতে পারেন। যাত্রাবাড়ি মোড় থেকে আসলে দয়াগঞ্জের দিকে যে রোডটা ঢুকছে শহীদ ফারুক রোড, এই রোডে ঢুকলে পারা প্রথমে কিছু সামনে আসলে পারা Tony tower, Tony tower বা পপুলার হসপিটাল, এর কিছু সামনে আসলে পারা মনা টাওয়ার স্বপ্ন, স্বপ্ন এবং মনা টাওয়ারের একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, right. আচ্ছা আচ্ছা
এছাড়া যারা সায়দাবাদ জনপথের মোড় থেকে আসবেন, সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুলটা, আইডিয়াল স্কুলের পশ্চিম গেট দিয়ে ঢুকলে দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে বারো নম্বর রোড, এই বারো নম্বর রোড দিয়ে সামনে আসলে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম।
আচ্ছা, ঠিক আছে, ওকে। তো আজকে সোয়ানের কোন ফোম দিয়ে শুরু করবেন?
ভাই সোয়ানের প্রথম দেখাবো Swan comfort.
Comfort.
Swan comfort এটা হচ্ছে সোয়ানের টু এইট্টি গ্রেডের ফোম, সোয়ানের টু এইট্টি গ্রেডের ফোম।
আচ্ছা, ওকে,
আর সোয়ানে কিন্তু ভাই সবগুলা গ্রেডের কালার কিন্তু ভিন্ন হয়, ভিন্ন হয়।
ভিন্ন হয়। আচ্ছা,
আর যেহেতু আমরা মনে করেন যে আমরা সোয়ান ফোমটা সবসময় বিক্রয় করি, এটা আমরা কোনো সময় ভেঙে চুরে খুব একটা দেখাই না, কারণ ব্র্যান্ড বিক্রয় করলে আপনার ভেঙে চুরে দেখানো লাগে না।
ওকে, আচ্ছা, লাগে না।
কারণ কি সোয়ান এরা মনে করেন কথা কাজে মিল পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি প্রোডাক্টটা আপনাদের দিবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আর সোয়ানের অরিজিনাল প্রোডাক্টটা কীভাবে পাবেন, এই ক্ষেত্রে আসলে কি যারা অরিজিনাল ডিলার যারা, এদের কিন্তু দোকানের উপরে সোয়ানের বড় সাইনবোর্ড থাকে।
আচ্ছা,
সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে সোয়ানের প্রত্যেকটা ডিলারের দোকানের উপরে বড় সাইনবোর্ড থাকবে।
হ্যাঁ, সাইনবোর্ড থাকবে। আচ্ছা,
আপনার সাইনবোর্ড ছাড়া যারা মানে কোনো কোনো ধরনের সোয়ানের প্রোডাক্ট কিনবেন না কোথাও থেকেই।
রাইট, আচ্ছা
আর এছাড়া যদি মনে করেন সাইনবোর্ড যে জায়গায় আছে, যে জায়গা থেকে নেবেন আপনি অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন।
আচ্ছা, পাবেন, রাইট। আচ্ছা, ওকে,
জি, এটা হচ্ছিল ভাই সোয়ানের কমফোর্ট। সোয়ানের কমফোর্ট যে ফোমটা, এটা সোয়ানের টু এইটটি গ্রেডের ফোম। দেখেন এদিকে সোয়ান কমফোর্ট লেখা আছে সুন্দর করে খোদাই করে, এদিকে দেখেন হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে, আইএসও সনদটা করা আছে।
টু এইটটি গ্রেড। আচ্ছা, ওকে,
এগুলো হচ্ছিল আপনার দশ পিস ফোমের দাম পড়ে আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা পার পিস, চারশো আশি টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
আটচল্লিশশো টাকা। ওকে, ঠিক আছে,
জি, ছোটো বড় অ্যাভারেজ বলি এই কারণে, কারণ কি যদি আপনি শুধু বসারটা নেন, বসারটা ছিল বাইশ বাইশ চার ইঞ্চি, হেলনাতে ফোমটা থেকে এটা হলো আঠারো বাইশ তিন ইঞ্চি।
চার ইঞ্চি। আচ্ছা,
যদি শুধু বসারটা নেন এক্ষেত্রে দাম বেশি পড়বে, যদি শুধু হেলনাটা নেন সেক্ষেত্রে দাম কম পড়বে।
কম পড়বে। আচ্ছা, এই কারণে অ্যাভারেজে আমরা প্রাইস বলে দিলাম আর কি।
জি, প্রাইস বলে দিই। জি, এরপরে যে ফোমটা আছে এটা হচ্ছে আপনার সোয়ান সুপার।
রাইট, সুপার, একদম নরমটা।
সোয়ান সুপার সোয়ানের সব থেকে নরম। যারা সোয়ানের নরম আরামদায়ক ফোমটা নিতে চান তাদের জন্য আছে, তাদের আমি সাজেস্ট করবো সোয়ান সুপার ফোমটা নেবেন।
আচ্ছা, ওকে,
সোয়ান সুপার ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়ে পাঁচ হাজার ছশো টাকা পার পিস, পাঁচশো ষাট টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা, অ্যাভারেজ করে।
এটাও কিন্তু দেখেন এদিকে সোয়ান সুপার লেখা আছে, এদিকে হাঁসমার্কার লোগোটা খোদাই করে দেওয়া আছে।
হুম হুম হুম, লোগোটা কত করে দেওয়া আছে।
জি, আর আমার কাছ থেকে যারা প্রোডাক্ট নেবেন সবসময় আমি বলি, যারা মানে আমার শোরুম এসে নেবেন তারা তো দেখে যাচাই বাছাই করে নেবেন, আর যারা বাইরে থেকে নেবেন তারা কিন্তু যখন প্রোডাক্টগুলো যাবে আমি যে জিনিসগুলো দেখাই যে এইগুলো সব কিছু মিল আছে কিনা, যেমন এটা হচ্ছে সুপার এক্সট্রা, এই ফোনটা যারা নেবেন সবসময় দেখবেন যে এখানে সুপার সুপার এক্সট্রা লেখা আছে কিনা, এভাবে করে হাঁসমার্কার লোগোটা আছে কিনা, কালার ঠিক আছে কিনা, এগুলো সবসময় লক্ষ্য করবেন।
আচ্ছা, অবশ্যই। হুম হুম, আচ্ছা, লেখা আছে কিনা। আচ্ছা, অবশ্যই।
যে Swan super Swan super extra ছিল বাংলাদেশের মার্কেটে ভাইরাল ফোম ভাই, মানে এখন পর্যন্ত বাংলাদেশের মার্কেটে সব থেকে ভালো মানে ফোম আসছিল Swan super extra.
আচ্ছা, Super extra, right.
Swan super extra যদিও সোয়ান আপডেট আছে, তারপরে সোয়ান সুপার এক্সট্রা এখনও সব থেকে বেশি চলে।
আচ্ছা,
যে সোয়ান সুপার এক্সট্রা এগুলো দশ পিস ফোমের দাম পড়ে ছয় হাজার পাঁচশো টাকা পার পিস, ছয়শো পঞ্চাশ টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
অ্যাভারেজ করে।
জি, এরপরে যেটা আছে ভাই সোয়ানের সুপার এক্সট্রা যেহেতু বাংলাদেশের মার্কেটে সব থেকে ভালো মানে ফোম ছিল, সোয়ান এরপরে আপডেট আছে, মানে এটা হলো অনেক ভালো ফোম ভাই, মানে বলার অপেক্ষা রাখে না।
আচ্ছা, হুম হুম অনেক ভালো ফোম।
সোয়ান এক্সক্লুসিভ, সোয়ান এক্সক্লুসিভ দশ পিস ফোন দাম পড়ে নয় হাজার টাকা, পার পিস নশো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা আচ্ছা, এভারেজ করে
প্রাইস যদিও বেশি কিন্তু কোয়ালিটি অনেক বেশি ভালো এগুলার।
অনেক ভালো, রাইট।
এইসব ফোম নিলে পারা পঁয়ত্রিশ চল্লিশ বছর আপনার ফোমের চিন্তা করা লাগবে না। জি, এরপরে ভাই এদিকে কিছু ফোম দেখেন সাদায় রাখছি, এগুলো প্রত্যেকটাই ডিজাইন ফোম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
একটু আপনি ওই সাইড থেকে একটু সুন্দর করে একটু দেখান।
হুম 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 আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি, এই দেখেন।
যেমন এটা হচ্ছে হলো আপনার সোয়ান কমফোর্ট, সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন, সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে হলো আপনার দেখেন বসারটা আছে ছয় ইঞ্চি মোটা, ছয় ইঞ্চি মোটা বসার ফোমটা, মাঝে কিন্তু আপনার ঢেউ করা, আর ব্যাকের যে ফোমটা আছে এটা কিন্তু পাঁচ ইঞ্চি মোটা, এটাও কিন্তু মাঝে ঢেউ করা আছে।
আচ্ছা হুম হুম ওকে
Chittagong design, Swan super Swan comfort Chittagong design দশ পিস ফোমের দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা, পার পিস সাতশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা
এরপর যেটা আছে এটা হলো সোয়ান সুপার, সোয়ান সুপারের চিটাগং ডিজাইন, সোয়ান সুপারের চিটাগং ডিজাইন, এটাও কিন্তু বসাটা কিন্তু ছয় ইঞ্চি মোটা, হেলনাটা কিন্তু পাঁচ ইঞ্চি মোটা।
হুম হুম ওকে আচ্ছা
সোয়ান সুপার চিটাগং ডিজাইন দশ পিস ফোমের দাম পড়ে হলো আপনার নয় হাজার টাকা, পার পিস নশো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
এভারেজ করে, রাইট। আচ্ছা
জি, এরপর যেটা আছে ভাই বাংলাদেশের মার্কেটে viral foam, Swan super extra, Swan super extra Chittagong design, Swan super extra Chittagong design দশ পিস ফোম, চিটাগং ডিজাইন দশ পিস ফোমের দাম পড়ে হলো এগারো হাজার টাকা, পার পিস এগারোশো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা extra এভারেজ করে, ওকে।
জি, এরপরে ভাই যেটা আছে এটা হলো বাংলাদেশের মার্কেটে এখন পর্যন্ত সোয়ানের আপডেট যে ফোম, সোয়ান এক্সক্লুসিভ, সোয়ান এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন।
আচ্ছা ওকে
দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, কিন্তু ফোমগুলো দেখতে আছে, যেহেতু সোয়ান বাই ব্র্যান্ড তো এতে ফিনিশিং অনেক বেটার ফিনিশিং।
ওকে ওকে
দেখেন এইদিকে ভাই আপনার সুন্দর করে সোয়ান এক্সক্লুসিভ লেখা আছে, ব্যাকের ফোমটা পিছন দিকে আপনার লোগোটা করা আছে।
হুম হুম হুম
এগুলো হচ্ছে আপনার সোয়ান এক্সক্লুসিভ যে ফোমটা চিটাগং ডিজাইনে, এটা দশ পিস ফোমের দাম পড়ে হলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা, পার পিস তেরোশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
এভারেজ করে, ওকে।
জি, এরপর যেটা আছে ভাই এটা হলো catalogue design, Swan super extra catalogue design.
Catalogue design.
Catalogue ডিজাইনটা কিন্তু ডিজাইনের মধ্যে সব থেকে আপডেট। Swan super extra catalogue design দশ পিস ফোমের দাম পড়ে হলো আপনার এক দশ হাজার পাঁচশো টাকা, পার পিস এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা
দেখেন ক্যাটালগ ডিজাইন যে ফোমটা, এটার বৈশিষ্ট্য হচ্ছিল কি আপনার পিছন দিকে মোটা, পিছন দিকে মোটা, আস্তে আস্তে সামনের দিকে ঢালু হয়েছে।
আচ্ছা হ্যাঁ রাইট।
আর যেটা আপনার ব্যাকে আছে এটা আসলে কি নিচের দিকে মোটা, আস্তে আস্তে উপর দিকে ঢালু হয়েছে।
হুম হুম ওকে, দেখতে পাচ্ছি।
এগুলো ফোমগুলো কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর। এগুলো দশ পিস ফোমের দাম পড়ে হলো দশ হাজার পাঁচশো টাকা, পার পিস এক হাজার পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
ওকে আচ্ছা ঠিক আছে, কাভার দেখবো আমরা কিছু।
জি, এরপরে ভাই কিছু কাবার দেখাবো, কিছু কাবার দেখাবো। কাবার বলতে কি কাপড়গুলা দেখাবো, যেহেতু সামনে ঈদ, ঈদের কিছু কালেকশন আসছে।
আচ্ছা
এর সাথে আমাদের কাছে যে আঠাশশো টাকা দামের যে কাভারগুলো আছে, মূলত আঠাশশো টাকা দামের কাভারগুলো দিয়ে শুরু করব।
ওকে হুম হুম হুম
এরপরে বাদ বাকি অন্যান্য যে দামি কাভারগুলো আছে এগুলো দেখাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ঠিক আছে।
যেমন এখানে কিছু কালেকশন আছে, এই যে একটা কাপড় ভাই, এগুলো আসলে দেখতে অনেক সুন্দর কিন্তু ভাই, কাপড়গুলো অনেক সুন্দর।
আচ্ছা
এগুলা দেখেন কতটা সুন্দর ভাই, একটু কাছ থেকে সুন্দর করে দেখাই দেন ডিজাইনগুলা।
আচ্ছা
এই যে কাভারটা ভাই, এইগুলো হলো দশ পিস কাভার।
এই দেখতে পাচ্ছি।
যদি আপনি প্লেন ফোমে নেন, এদিকে একটু একটু সুন্দর করে দেখাই দেন, এই কাভারগুলো দিয়ে, এই কাপড়গুলো দিয়ে যদি দশ পিস প্লেন ফোমের কাভার বানাই নেন, জি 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 সমানগুলো, তাহলে পরে দাম পড়বে হলো আঠাশশো টাকা, অনলি আঠাশশো টাকা।
হুম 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 সমান সমানগুলা, রাইট। আচ্ছা
যদি ডিজাইন ফোমে নেন, চিটাগং ডিজাইন নেন, ক্যাটালগ ডিজাইন, যে ডিজাইন নেন, যদি ডিজাইন ফোমে নেন তাহলে দাম পড়বে হলো আপনার আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা।
এই ডিজাইন ফোম। আচ্ছা আচ্ছা আটচল্লিশশো টাকা পড়বে ডিজাইনের জন্য।
জি, প্লেন ফোমে হলো আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা।
আচ্ছা ঠিক আছে।
এই মানে আরও কিছু মানে কাভার আপনাদের একটু দেখাই দিই, কালেকশন একটু দেখাই দিয়ে দিই। এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে দেখেন, কত সুন্দর ভাই এই কালেকশনগুলো, আপনি কাছ থেকে সুন্দর করে একটু দেখাই দেন, দেখতে কিন্তু অনেক সুন্দর ভাই এই কালেকশনগুলো।
আচ্ছা, আসলেই সুন্দর দেখার মতো কালেকশন।
জি, এইগুলো দশ পিস কাভার, প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো।
আচ্ছা ঠিক আছে।
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে, এটাও প্লেন ফোমে আসলে আঠাশশো টাকা, ডিজাইন ফোম আসলে আটচল্লিশশো টাকা এই কাভারগুলো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
দেখেন কত সুন্দর ভাই, প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো।
আটচল্লিশশো। আচ্ছা
জি, এরপরে এই যে একটা কালেকশন আছে, প্লেন ফোম আসলে আঠাশশো টাকা, ডিজাইন ফোম আসলে আটচল্লিশশো টাকা।
আচ্ছা, অনেক সুন্দর দেখার মতো এগুলো আসলে।
জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এরপরে এই যে একটা কালেকশন আছে, প্লেন ফোম আসলে আঠাশশো টাকা, ডিজাইন ফোম আসলে আটচল্লিশশো টাকা,
আচ্ছা, প্লেন ফর্মে হচ্ছে আঠাশশো টাকা, ডিজাইন ফর্মে আটচল্লিশশো টাকা, একদম দশ পিস থাকবে, ফিটিং করা একদম, মানে সেলাই করা।
আটচল্লিশশো টাকা, দশ পিস, দশ পিস একদম ফিটিং। জি, যদি এই ক্ষেত্রে কারো কম বেশি লাগে সেই ক্ষেত্রে আমাদের কাছে অর্ডার করলে দেওয়া যাবে।
আচ্ছা, দেওয়া যাবে।
জি, আর যে অফারটা বললাম ভাই, এটা যারা ভেঙে সেট নেবেন তাদের জন্য কিন্তু অফার কিন্তু প্রযোজ্য হবে না।
ওকে ওকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, কত সুন্দর ভাই এগুলো, প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো। এরপরে ভাই ঈদে ঈদ কালেকশন হিসাবে নতুন নতুন ভালো মানের যে কাপড়গুলো আসছে, কিছু কাপড় একটু আপনাদের একটু দেখাই দিই।
আচ্ছা ঠিক আছে। হুম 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 জি জি অবশ্যই।
যেমন এই যে একটা কালেকশন ভাই,
আচ্ছা, এবার একটু দামি কাপড় মনে হচ্ছে।
দামি কাপড় এগুলা, কাপড় এগুলা সব জিন্সের প্যান্টের থেকেও মোটা কাপড়, প্রত্যেকটা কাপড়ই অনেক ভালো মানের কাপড় এগুলা।
আচ্ছা, একটু ধরে দেখি আমরা দর্শক, দেখেন কত মোটা কাপড়, এটা জিন্স কাপড়ের চেয়েও মোটা।
এই কাপড়গুলা দিয়ে যারা প্লেন ফোমে কাপড়টা বানায় নেবেন, অর্থাৎ সমান ফোমে, এগুলোর দাম পড়বে হলো সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা পড়বে,
যদি এই এই কাপড় দিয়ে যদি আপনি ডিজাইন ফোমের কাভার নেন তাহলে পরে দাম পড়বে হলো আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
ওকে ঠিক আছে।
এরপরে ভাই আরও কিছু কালেকশন আছে একটু দেখাই দেই। যেমন এই যে একটা কালেকশন,
এই যার কালেকশন আছে, অনেক কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এটাও সেম সেম রেঞ্জের মধ্যে, হ্যাঁ সেম প্রাইজের মধ্যে।
সেম রেঞ্জের এগুলো ভাই, সেম রেঞ্জের এবং ভালো মানের কাপড় ভাই।
আচ্ছা, সাত হাজার আর হচ্ছে নয় হাজার,
ডিজাইনগুলো ভাই একবার নতুন আসতে তো ভাই, দেখেন ভাই একটু কাছ থেকে দেখাই দেন, সুন্দর করে দেখাই দেন, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর এগুলা।
সাত হাজার আর নয় হাজার।
প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই এই যে একটা কালেকশন, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। দেখার মতো কালেকশন এগুলা।
কালেকশনগুলো ভাই অনেক সুন্দর ভাই, মনে করেন যে মানে আমি জানি না ক্যামেরা কতটা সুন্দর লাগছে, কিন্তু বাস্তবে এগুলো অনেক সুন্দর ভাই, অনেক গ্লেজি কাপড় এগুলা।
আচ্ছা আচ্ছা,
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
হুম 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 এই যে দেখতে পাচ্ছি,
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এই কাভারগুলোর দাম। এরপরে ভাই এই যে একটা কালেকশন,
এটাও সেম প্রাইস না?
সেম প্রাইসের, প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা,
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
নয় হাজার। জি, এরপরে ভাই এই যে একটা কালেকশন, এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর ভাই, খুবই সুন্দর লাগে। এটা সেট করলে
আচ্ছা আচ্ছা, এটা তো একদম নতুন আসছে মনে হয়।
একদম নতুন আসছে। এক ভিডিওতে সব তো দেখানো সম্ভব না, এই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটা যোগাযোগ করলে প্রত্যেকটা কাপড়ের মনে করেন একাধিক কালার আছে, দেওয়া যাবে।
জি জি। আচ্ছা আচ্ছা,
যে এগুলো হলো প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
এরপর ভাই এই যে একটা কালেকশন আছে দেখেন কত সুন্দর ভাই এগুলা, প্লেন ফোমে সাত হাজার।
এগুলো দেখার মতো, দেখার মতো আসলে।
এই যে একটা কালেকশন দেখেন কত সুন্দর এগুলা, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এইসব কালেকশনগুলো।
ওকে, ঠিক আছে। তো দর্শক আমরা কিন্তু প্রায় অনেকগুলো কাভার দেখে ফেললাম, আর অনেক অনেক কাভার রয়েছে, ভিডিও আসলে শেষ করা যাবে না সবগুলো দেখাতে গেলে। ভাই আর কোনো কম রেঞ্জ বা বেশি রেঞ্জের মধ্যে দেখাবেন কিনা আজকে?
ভাই আজকে ফোম ফোম কাভারটা দেখাইলাম ভাই।
জি
এখন ফোম ফোম কাভার নিলে কিন্তু অনেকেই বলে কি যে তেরো পিসের ম্যাট সেট আছে কিনা, যে এই ক্ষেত্রে তেরো পিসের ম্যাট সেট অবশ্যই আমাদের কাছে পাবেন, অনেক ভালো ভালো কালেকশন আছে।
আচ্ছা, ওকে,
যে যেমন এদিকে ভাই দেখেন, এদিকে একটা কালেকশন সেট করে রাখছি, এই যে আপনার সোয়ান এক্সক্লুসিভ চিটাগং ডিজাইনের উপর শুধু ফোমের উপরে একটা সেট সেট করা আছে আর কি, তেরো পিসের ম্যাট সেট।
হুম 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 জাস্ট দেখানোর জন্য।
জি, এটা তেরো পিসের ম্যাট সেটে কী কী থাকে, পিছনে সুন্দর পাঁচটা এরকম সুন্দর পাঁচটা রুমাল থাকবে, পাঁচটা কুশন কাভার থাকবে, দুই সাইডে দুটো সাইড টেবিল দেখেন সেট করা আছে এবং বড় একটা টি টেবিল।
রুমাল থাকবে, ওকে ওকে, টি টেবিল আছে, আচ্ছা
টোটাল আছে তেরো পিস, পাঁচটা পিছনে রুমাল, পাঁচটা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল, তেরো পিস।
ওকে,
তেরো পিসের এই ম্যাট সেটটার দাম হচ্ছে হলো অনলি বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
তেরো পিসের এই ম্যাট সেটটার দাম অনলি বিয়াল্লিশশো টাকা। এই ক্ষেত্রে যে যে কাভার যে কালার কাভার নেবেন আমরা কাছাকাছি মিল করে দেওয়ার চেষ্টা করব।
হুম হুম হুম
এটা জাস্ট একটা ধারণা দেওয়া এবং সেট করে দেখানো আর কি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
এটা হলো ভাই একটু যারা দামি কাভারটা নেন। এবার যারা একটু ভাই আমি কাভার নিচ্ছি আঠাশশো টাকায়, আমি তো বিয়াল্লিশশো টাকাতে আপনার ই নিব না, ম্যাট নিব না, এই ক্ষেত্রে কম দামে কী আছে অথবা রিজনেবল প্রাইসের মধ্যে কী আছে।
আচ্ছা, নিব না,
যেমন এদিকে আর একটা ম্যাট দেখেন ভাই সেট করা আছে, এটাও কিন্তু দেখেন ভাই পিছনে সুন্দর পাঁচটা রুমাল, পাঁচটা কুশন কাভার, দুটা সাইড টেবিল, একটা বড় টি টেবিল, টোটাল তেরো পিস।
ওকে দেখতে পাচ্ছি, ওকে ওকে ওকে, আচ্ছা, হুম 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 হুম
টোটাল তেরো পিসের ম্যাট সেটে এই সেটটার দাম পড়ে অনলি তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা, ষোলো ষোলো, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এটা কিন্তু কুশনটা কিন্তু ষোলো ষোলো, যে কুশন কাভারটা ষোলো ষোলো। এবং যারা আমাদের কাছে বা এবার অফার যেটা বলছিলাম, যারা আমাদের কাছে এই ফোম ফোম কাভার এবং তেরো পিসের ম্যাট সেট সহকারে অর্ডার করবেন তাদের জন্য অফার হিসাবে থাকবে সবচেয়ে বড় বড় আকর্ষণ হচ্ছে হলো ষোলো ষোলো পাঁচটা কুশন বালিশ সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে,
কুশন বালিশ যেটা আর কি, এটা ফ্রি অবস্থায় পাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ঠিক আছে,
আর প্লেন ফোম যেটা সমান ফোম, এটার সাথে যে পাতলা মার্কিন দিয়ে আমরা এটা ফ্রি অবস্থায় পাবেন, ফ্রি অবস্থায় পাবেন।
আচ্ছা আচ্ছা,
এবং ডিজাইন ফোম যেটা, ডিজাইন ফোমে যেহেতু আমরা মনে করেন যে মার্কিনগুলো একটু মোটা দিতে হয়, কারণ কি নাহলে পরে থাকবে না, টেকসই হবে না, এটার দাম পড়ে অনলি একশো টাকা করে পার পিস পড়ে।
এইটা, হুম হুম হুম
এই ক্ষেত্রে প্লেন ফোমের যে কাপড়টা থাকে ভাই, এটা কিন্তু পাতলা কাপড় থাকে, আর ডিজাইন ফোমের যেটা থাকে এটা কিন্তু ভাই মোটা কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দশ পিস কাভারের দাম অনলি এক হাজার টাকা পড়ে।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখতে পেলেন অনেক অনেক কালেকশন ছিল, আরও অনেক কালেকশন রয়েছে। একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, এমনিতে অনেক বড় হয়ে গেছে। তো যারা নিতে চান অবশ্যই ভিডিও কলে আবারও দেখে নিতে পারেন, বা ছবি চাইলে ছবি দেওয়া হবে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। তো ভিডিওটি আজকের মতো আমরা এখানে শেষ করবো ইনশাআল্লাহ। অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।